নমস্কার বন্ধুরা, Suklar panchmishaliতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। পনিরের একটি রেসিপি আজকে আমি শেয়ার করব, সাদা পনীর। খুব কম সময়ের মধ্যে আর খুব সহজে কিন্তু তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা অনেকেই হয়তো জানেন এই রেসিপিটা, তো আমি কি করে বানাচ্ছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। এবার এই পনিরটাকে আমি ছোটো ছোটো করে কিউব আকারে কেটে নেব। আপনারা সকলেই জানেন কীভাবে কাটতে হয়, তাও আমি একটু দেখালাম। পনিরগুলো সব কাটা হয়ে গেলে পনিরের গায়ে আমি নুন আর গোলমরিচ একটু মাখিয়ে নেব। প্রথমে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে পনিরগুলো গায়ে ভালো করে মাখিয়ে নেব। নুন দেওয়ার পর আপনারা কিন্তু গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবেন। আমি এখানে প্রথমে গোলমরিচের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য প্রথমে নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। পরে কিন্তু আমি ওয়ান ফোর টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। গোলমরিচের গুঁড়োটাও কিন্তু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দেব এক টেবিল স্পুন মতো সাদা তেল। সাদা তেল দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা বেশ ভালো লাগবে। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। পনির খুব কড়া করে ভাজলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যায়, সেই জন্য কিন্তু হালকাভাবে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও প্রেস করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, পনিরগুলো আমি খুব হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি সব পনিরগুলো তুলে নেব। এদিকে আমি আগে থেকে একটা মশলা বানিয়ে রেখেছিলাম। তার জন্য মিক্সারের মধ্যে প্রথমে আমি নিয়েছিলাম চারটে কাজু আর এক চামচ মতো চারমগজ। চারমগজ আর কাজু আমি পনেরো মিনিটের জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। চারমগজ আর কাজুগুলো আমি মিক্সিং জারে দিয়ে দেব। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ মতো দই। দইটা আমার ভুল করে ডিপ ফ্রিজে রাখা হয়ে গেছিলো, তো সেই জন্য একটু শক্ত হয়ে গেছে। তো আপনারা কিন্তু নর্মাল টেম্পারেচার রাখা দইটাই ব্যবহার করবেন। দু চামচ মতো দই দিয়ে দিলাম। এবার একটা দেখুন সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে ওই তেলের মধ্যেই আমি আগে ফোড়নে দেব দুটো এলাচ, একটু দারচিনি স্টিক আর দুটো লবঙ্গ। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এলাচ দুটো কিন্তু আমি একটু ফাটিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতো সাদা জিরে ফোড়ন আর দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা।
আবার একটু আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কিন্তু একটুখানি কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা কেটে যায়। আদার কাঁচা গন্ধটা কেটে গেলে এবার আমি দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা কাজু, চারমগজ আর দইয়ের পেস্ট। এই পেস্ট দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখতে হবে। যেহেতু এই পেস্টের মধ্যে কাজু আছে, কাজু থাকলে কিন্তু তাড়াতাড়ি কড়াইতে লেগে যেতে পারে, তাই জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখতে হবে। দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন মতো ধনের গুঁড়ো। এখানে কিন্তু হলুদের ব্যবহার করছি না। জিরে আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে আবারও এক মিনিট মতো কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদমই কম করে রাখতে হবে। এক মিনিট মতো আবার নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সিং ঝাড়টা ধুয়ে একটুখানি জল। জল দিয়ে আবারও কিন্তু আমি মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু একটু মাখা মাখা হবে এই রেসিপিটা, সেজন্য কিন্তু জলের পরিমাণটা সেই বুঝে দিতে হবে। আর আপনারা যদি একটু ঝোলের পরিমাণটা বেশি চান তাহলে কিন্তু সেই বুঝে একটু জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর ঝোলটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনির। এই সময় গ্যাসের ফ্লেম একদম কম করে রেখে তিন থেকে চার মিনিট মতো পনিরগুলো ভালো করে ফুটিয়ে নেব। তিন চার মিনিট পনিরগুলো ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামের টুকরো। ক্যাপসিকামগুলো দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট আবারও ভালো করে ফুটিয়ে নেব। ক্যাপসিকাম আগে দিয়ে দিলে একদমই গলে যাবে, সেই জন্য কিন্তু ক্যাপসিকামটা আমি পরে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। আর যেটা দিতে ভুলে গেছিলাম একদমই সেটা হচ্ছে চিনি। এবার আমি এখানে হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করছি। চিনি দেওয়ার পর আবারও আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটুখানি ফুটিয়ে নেব।
এর ফলে চিনিগুলো কিন্তু ভালোভাবে গলে যাবে। এবার সবার শেষে আমি নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি ঘি। ঘি দিয়ে একটুখানি নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে আমি কিন্তু এবার নামিয়ে দেব। নিরামিষ সাদা পনীর একদম কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে দেব। রুটি, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে কিন্তু এই পনির খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই নিরামিষ সাদা পনির আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।